আমার ঠিক পেছনের বাড়িটি সালমান শাহের পৈতৃক বাড়ি। চলুন ভেতরে যাওয়া যাক।
একটা দন্দা নগর না।
বাংলাদেশের চলচ্চিত্রের চিরতারুণ্য নায়ক, কোটি ভক্তের হৃদয়ের রাজপুত্র সালমান শাহ। আর চলুন দেখে আসি তার গ্রাম, তার বাড়ি। সালমান শাহের গ্রামের বাড়ি সিলেটের জকিগঞ্জ উপজেলার বারোহাল ইউনিয়নের মাইজগ্রামে।
এই লেচু গাছ একশো বছর হয়ে গেছে। দাদারা
আজ আমরা সেই বাড়িতে যাচ্ছি, খুঁজে দেখব গ্রামের মধ্যে সালমান শাহের কোনো স্মৃতিময় মুহূর্ত কিংবা আদৌ তার কোনো অস্তিত্ব আছে কিনা, সেটা আপনাদের দেখাবো। দেখতে হলে পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকুন। চলুন ভিডিও শুরু করা যাক। বাংলা চলচ্চিত্রের উঠোনের স্বপ্নে নায়ক উপাধি পেয়েছিলেন তিনি। পুরো নাম শাহরিয়ার চৌধুরী ইমন। যদি কেউ কোনোদিন জাফলংয়ে, সিলেটের চা বাগানে কিংবা জৈন্তা পাহাড়ে শুটিংয়ে যায়, নিশ্চয়ই তোমার কথা মনে পড়বে প্রিয় নায়ক সালমান। সুরমা নদীর পাড়ে হজরত শাহজালালের মাজার প্রাঙ্গণে সিলেটের পুণ্যভূমির সাথে চিরদিনের মতো মিশে আছেন তিনি। সিনেমায় তার আবির্ভাব ছিল এক ধূমকেতুর মতো। শুরুটা কেয়ামত থেকে কেয়ামত দিয়ে, তারপর মাত্র সাতাশটি সিনেমায় তিনি জয় করে নিয়েছিলেন কোটি মানুষের মন। কিন্তু মাত্র তিন বছর পাঁচ মাস বারো দিনের কেরিয়ারই হয়ে উঠেছিল কিংবদন্তির তকমা। এই নায়কের হঠাৎ প্রস্থানে থমকে গিয়েছিল যে সময়, আজও তা থমকে যাচ্ছে। ভক্তদের প্রত্যাশা তবু একদিন হয়তো বা বিচার হবে সেই হত্যাকাণ্ডের, আর সেদিন হয়তো মায়ের অধিকারের আঁচল ছুঁয়ে যাবে মেয়ের সুবাতাস। সিলেটের জকিগঞ্জ উপজেলার বারোহাল ইউনিয়নের অন্যতম বাজার শাহগলি বাজার থেকে এই রাস্তা দিয়ে আমরা এগুতে থাকি তার গ্রামের বাড়ির দিকে। রাস্তার দুই ধারের দৃশ্য এক কথায় অসাধারণ। আর কয়েক মিনিট পরেই সামনে চলে আসে সেই বাড়ি, যে বাড়ি এখনো সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আমার ঠিক পেছনের বাড়িটি হচ্ছে সালমান শাহের পৈতৃক বাড়ি। চলুন ধীরে ধীরে ভেতরে যাওয়া যাক। পাশে যে বিশাল পুকুরটি দেখা যাচ্ছে এটি তাদেরই। পুকুরের স্বচ্ছ পানিতে মাছের লুকোচুরি খেলা, চারপাশের গাছপালা সবই যেন প্রিয় নায়কের সোনালী শৈশবের মধুর স্মৃতি মনে করিয়ে দেয়। হয়তো প্রিয় নায়কের স্বপ্নের সোনালী শৈশবের মধুর স্মৃতি এই পুকুরকে নিয়েছিল। আর একটু সামনে যেতেই এইটা হলো তাদের পুকুর পাড়ের ঘাট। পুকুরের ঘাটে একজন মাঝবয়সী যুবক বড়শি দিয়ে মাছ ধরছেন। মাঝবয়সী এই যুবকের সাথে কথা হয় কিছুক্ষণ, যদিও তিনি ক্যামেরার সামনে আসতে অপারগতা দেখিয়েছেন। সালমান শাহের কোনো মধুর স্মৃতি আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এই যে লিচু গাছটি দেখতে পাচ্ছেন সেটা তার দাদার হাতে লাগানো।
এই লেচু গাছ একশো বছর হয়ে যাবে। দাদারা তো রুয়াইছে না, তানোর নাই, তানোর দাদারা তো রুয়াই এখনো আছে, মানে কোনটা হয়েছে
পুকুর পাড়ের এই লিচু গাছটির বয়স একশো বছরেরও বেশি। একসময় আরো একটি প্রাচীন লিচু গাছ ছিল এইখানে, যদিও পরে তা কেটে ফেলা হয়েছে। তবে তার পাশে একটি নতুন লিচু গাছ বেড়ে উঠেছে, যেন স্মৃতির নতুন রূপ। এই যে ঝোপঝাড় আর গাছগাছালি যেখানে দেখতে পাচ্ছেন, এইটি হলো তাদের পৈতৃক ভিটেমাটি। সেখানে তাদের কোনো অস্তিত্ব নেই বললেই চলে। শুধু টিনের তৈরি একটি গ্যারেজ দেখা যাচ্ছে, বাকি সবই যেন ঝোপঝাড় আর জঙ্গলে পরিণত।
একটা দন্দা নগর না।
ওটা তো এমনি কোনটা নাই, অস্তিত্ব নাই না।
তবে এখানকার নীরবতা মন ছুঁয়ে যায়, শুধু পাখি ডাক আর আজানের ধ্বনি ছাড়া চারপাশ নিস্তব্ধ। বাড়ির এক যুবক জানালেন, এখন এই ভিটেমাটিতে পরিবারের কেউ স্থায়ীভাবে থাকে না, মাঝে মধ্যে এসে ঘুরে যান তারা। পুরো বাড়ি, পুকুর, উঠান সবকিছুই যেন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। হয়তো তিনি নেই, সবকিছুতেই যেন জং ধরেছে। তবে কোটি ভক্তদের প্রিয় নায়ক সালমান শাহ থাকলে হয়তোবা তিনি সযত্নে স্মৃতির আঁচড়ে আগলে রাখতেন তাদের পৈতৃক ভিটেমাটি। সবকিছুই যেন শুনশান নীরব হয়ে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখানেই একসময় ছিল ঢালিউডের সুপারস্টার স্বপ্নের নায়কের স্বপ্নের মতো কাটানো ছোটবেলার মধুর স্মৃতি। সালমান শাহ চলে গেছেন, কিন্তু তার আলো নিভে যায়নি। প্রিয় নায়ক, তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে, এভাবেই প্রজন্ম থেকে প্রজন্মে। এই মাইজগ্রামের মাটিতে আছে তোমার শিকড়, আর কোটি ভক্তের হৃদয়ে আছে তোমার অমর উপস্থিতি।